দেখতে দেখতে ডার্কের প্রথম সিজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি ডার্ক সিরিজের সিজন 1-এর 9 এবং 10 নম্বর এপিসোড। এই এপিসোডের মাধ্যমে শেষ হচ্ছে ডার্কের প্রথম সিজনের গল্প। আগের এপিসোডগুলোতে আমি আমার সাধ্যমতো যতটা সম্ভব সুন্দরভাবে এই সিরিজটার বিগত পর্বগুলো এক্সপ্লেন করার চেষ্টা করেছি। কেমন লাগছে আপনাদের এই প্যাচালো স্টোরি সেটা জানানোর অনুরোধ থাকলো এবং এ বিষয়ে সুনির্দিষ্ট মতামতও আশা করছি। অবশ্যই মতামত জানাবেন এবং চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন, এটি আশা করি, কারণ খুব শীঘ্রই আমি আপনাদের জন্য নিয়ে আসছি ডার্কের দ্বিতীয় সিজনের সবগুলো এপিসোডের এক্সপ্লেইন। আগের এপিসোডে আমরা দেখেছিলাম আলরিক 1953 সালের টাইম লাইনে যাবার পর ছোট্ট হেলগেকে মেরে একটা বেসমেন্টে রেখে এসেছে। এই এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই হেলগের নিখোঁজ হওয়ার ঘটনায় তার পরিবার খুবই আপসেট হয়ে আছে। হেলগের বাবা বার্নার্ড ডপলার পুলিশ অফিসার ইগনের কাছে গিয়ে মিসিং রিপোর্ট করেছেন এবং ইগনকে বলেছেন যে করেই হোক তার ছেলে হেলগেকে খুঁজে বের করতে হবে তাকে। কিন্তু ইগন হেলগের মিসিংয়ের কোনো ক্লুই খুঁজে পাচ্ছিলেন না। তবে এক সময় তার আর্লিকের কথা মনে পড়ে। আলরিক কিছু সময় আগেই ইগনের কাছে বাচ্চাদের ডেড বডি সম্পর্কে জিজ্ঞেস করছিল এবং সে হেলগে কোথায় থাকতে পারে সেটাও জানতে চাইছিল। তাই ইগনের এবার আর্লিকের উপরে সন্দেহ হয়। অন্যদিকে 1953-এর টাইম লাইনেও আমরা নোয়াকে দেখতে পাই। নোয়া এই টাইম লাইনেও একদম একই রকম রয়েছে, একটুও বয়স বাড়েনি তার। হেলগে মিসিং হওয়ার কারণে নোয়া গ্রেটা ডপলারের কাছে এসে তাকে সান্ত্বনা দেয়। নোয়া যেহেতু একজন প্রিস্ট ছিলেন, তাই গ্রেটা নোয়ার কাছে কনফেস করে যে সে তার ছেলে হেলগে ডপলারকে একদমই পছন্দ করতো না, কারণ হেলগে ছিল একটু বোকা টাইপের। এরপর নোয়া এখানে অদ্ভুত কিছু শব্দ উচ্চারণ করে প্রার্থনা করতে শুরু করেন। এদিকে ইগন সব জায়গায় আর্লিকের খোঁজ শুরু করে দিয়েছিলেন এবং একসময় সে ভেন্ডেন গুহার সামনে থেকে আর্লিককে আটক করেন। এ সময় যদিও আর্লিক তাকে দেখে ভেন্ডেন গুহার দিকে দৌড়ে যাচ্ছিল, কিন্তু ইগন আর্লিককে বন্দুকের ভয় দেখিয়ে থামিয়ে দেন। এরপর আর্লিক ইগনের কাছ থেকে জানতে পারে যে দুটো বাচ্চার ডেড বডি পাওয়া গিয়েছে তারা এখনও পুলিশ স্টেশনে আছে। এ কথার প্রেক্ষিতে আর্লিক বুঝতে পারছিল হেলগে তখনও বেঁচে আছে, কারণ ছোট হেলগে যদি মারাই যেত এতক্ষণে সব ঠিক হয়ে যাওয়ার কথা ছিল। হেলগে বড় না হলে বাচ্চাদের কিডন্যাপও করতে পারত না, তারা মারাও যেত না, আর 1953 সালে তাদের লাশ খুঁজে পাওয়া যেত না। এরপর আমরা দেখতে পাই আলরিকের ধারণাই সঠিক। হেলগে সে বেসমেন্টে হঠাৎ করে নিজে চোখ খুলছে, অর্থাৎ সে এখনও বেঁচে আছে, কিন্তু তার কানে কিছুটা সমস্যা হয়েছে। এরপর সিন শিফট হয় 1986-তে, যেখানে ক্যাথরিনের স্টেটমেন্টের উপরে ভিত্তি করে এগন ইয়াং আর্লিককে ছেড়ে দেয়। এটা কোন কেস এবং কেন ছেড়ে দেওয়া হলো আলরিককে সেটার ব্যাখ্যা আশা করি এখন দিতে হবে না। আসলে হেনা এখানে নিজের দোষ লুকাতে ক্যাথরিনকে এসে বলেছিল রোজিনা নাকি আলরিকের ব্যাপারে ইগনের কাছে এসব বাজে স্টেটমেন্ট দিয়েছে। সেটা জানার পর আলরিক এবং ক্যাথরিন দুজনেই এবার রোজিনাকে বোলিং করতে শুরু করে।
একদিন তারা দুজন জঙ্গলের পাশে বসে রোজিনাকে যখন কথা শোনাচ্ছিল, ঠিক তখন জঙ্গল থেকে একটা ইয়ং ছেলে বের হয়ে আসে। ছেলেটার হাতে এ সময় একটা বন্দুক দেখা যায়। তাকে দেখে মনে হচ্ছিল তার গায়ে বন্দুকের গুলিও লেগেছে। ছেলেটা জঙ্গল থেকে বের হওয়ার সময় লক্ষ্য করে রোজিনাকে আলরিক এবং ক্যাটরিনা মিলে নানা রকম কথা শোনাচ্ছে। এটা দেখে সে আলরিকের বন্দুকের ভয় দেখিয়ে সেখান থেকে ভাগিয়ে দেয়। এরপর রোজিনা ধীরে ধীরে ছেলেটার কাছে গিয়ে তাকে সাহায্য করে। এই ছেলেটা আর কেউ ছিল না, বরং 2019-এর টাইম লাইনে দেখা রোজিনার হাজব্যান্ড আলেকজান্ডার ছিল। এভাবেই মূলত রোজিনার সাথে আলেকজান্ডারের পরিচয় হয়েছিল। এখানে আমরা আরও একটা রহস্য সম্পর্কে জানতে পারি, সেটা হচ্ছে এই টিনেজার ছেলেটির নাম ছিল বরিস নিলসন, কিন্তু সে নিজেকে সবার কাছে আলেকজান্ডার নামে পরিচয় দিত। তাছাড়া সে নিজের আসল আইডেন্টিটি, পাসপোর্ট এবং আইডি কার্ডও জঙ্গলেই লুকিয়ে ফেলেছিল। কিন্তু এই বিষয়টা আবার হেনা আড়াল থেকে দেখে ফেলে। তো যাই হোক, সুস্থ হবার পর আলেকজান্ডার প্রথমেই পাওয়ার প্ল্যান্টে যায় একটা কাজ খুঁজতে। 1986 এর টাইম লাইনে পাওয়ার প্ল্যান্টের বস ছিল ক্লডিয়া, মনে আছে নিশ্চয় আপনাদের। ক্লডিয়া আলেকজান্ডারের কাজ করার আগ্রহ ও স্কিল দেখে ইমপ্রেস হয়ে তাকে পাওয়ার প্ল্যান্টে জব দিয়ে দেয়। প্রথমেই ক্লডিয়া আলেকজান্ডারকে একটা সিক্রেট কাজ করার নির্দেশ দিয়েছিল। যে কাজটা ছিল তাকে পাওয়ার প্ল্যান্টের মধ্যেই একটা হিডেন দরজা তৈরি করতে হবে, যে দরজা দিয়ে প্রবেশ করলে ভেন্ডেন গুহা থেকে বের হওয়া যাবে। নির্দেশ পাওয়ার পর আলেকজান্ডার পাওয়ার প্ল্যান্টের সেই স্থানে একটা লুকোনো দরজা তৈরি করে ফেলে। এই দরজা তৈরি করা হয়েছিল সেখানেই যেখানে নিউক্লিয়ার ওয়েস্ট ভর্তি ড্রামগুলো রাখা হয়েছিল। তো কাজ শেষ করে ক্লডিয়া যখন সেগুলো চেক করতে যায়, তখন সে সেখানে নিজের ছোট্ট কুকুর গ্রিনেজকে খুঁজে পায়। অবাক করা বিষয় হলো এই কুকুরটা 33 বছর আগে ভেন্ডেন গুহায় ঢুকে হারিয়ে গিয়েছিল। এটা কিন্তু আমরা আগের পর্বে দেখেছিলাম। আপনারা যারা সিরিজটা কন্টিনিউ করছেন তাদের নিশ্চয়ই মনে থাকার কথা। যা হোক, ক্লডিয়া ছিল প্রচণ্ড চালাক, তাই সে বুঝতে পারছিল এই পাওয়ার প্ল্যান্টের মধ্যে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, কিন্তু কি সেটা তা ক্লডিয়া বুঝতে পারছিল না। তাই সে এই বিষয়ে পাওয়ার প্ল্যান্ট ওনার বার্নার্ড ডপলারের সাথে কথা বলতে যায়। তার সাথে দেখা হওয়ার পর কথা হওয়ার সময় বার্নার্ড ক্লডিয়ার কাছে স্বীকার করে গ্রীষ্মের সময় অতিরিক্ত গরমের কারণে পাওয়ার প্ল্যান্টের একটা ব্লাস্ট হয়েছিল, যেখান থেকে প্রচুর ক্ষতিকর রেডিও ওয়েভ বাইরে ছড়িয়ে পড়ে। সেজন্য টানেলের ওই স্থানটা কিছুটা হাইড রাখা হয় সকলের থেকে। কিন্তু একই সাথে সে ক্লডিয়াকে এই শহরের মানুষদের কাছ থেকে এই তথ্যটা লুকিয়ে রাখার অনুরোধ করে। এদিকে এরপর বৃদ্ধ হেলগে ডপলারকে দেখা যায়, যার পিছু করে আর্লিক 1953 সালে চলে গিয়েছিল, মনে আছে নিশ্চয় আপনাদের। কিন্তু হেলগে যেহেতু গুহার রাস্তা সম্পর্কে জানতো, তাই সে গিয়ে পৌঁছেছিল 1986 সালে। আসলে বৃদ্ধ হেলগে তার ইয়াং ভার্সনের সঙ্গে দেখা করতে চাইছিল, মূলত সেজন্যই সে টাইম ট্রাভেল করেছিল। যেদিন এই ঘটনাটা ঘটেছিল সেদিন ছিল মঙ্গলবার। 1986-এর ইয়ং হেলগের পুলিশের কাছে একটা স্টেটমেন্ট দেওয়ার জন্য যাওয়ার কথা ছিল সেদিন। তবে দেখা যায় হেলগে বাড়ি থেকেই বের হয় না, কিন্তু পুলিশ অফিসার রিগন তাকে খুঁজতে খুঁজতে তার বাড়িতে চলে আসে। তবে হেলগে তাকে দেখে লুকিয়ে ফেলে এক ঘরের কোণে। পুলিশ কিছুটা সময় খোঁজাখুঁজি করে হেলগেকে না পেয়ে সেখান থেকে চলে যাওয়ার পর হেলগে যায় সেই ব্লু পেইন্ট করা কেবিনে এবং সেখানে গিয়ে সে নোয়াকে টাইম ট্রাভেল করার অদ্ভুত মেশিনটা ঠিক করতে সাহায্য করে। এখানে তাদের কথা থেকে আমরা জানতে পারি হেলগে আসলে মনে মনে গিলটি ফিল করছিল, কারণ এই এক্সপেরিমেন্টের জন্য শুধু শুধু কিছু নিষ্পাপ বাচ্চার মৃত্যু হয়েছে। সে এই কথা নোয়াকেও বলে, কিন্তু নোয়া বলে যেভাবে আইনস্টাইন তার সকল এক্সপেরিমেন্টের শেষ পর্যন্ত কাজ করে সফল হয়েছেন, সেভাবেও আমাদেরকে শেষ পর্যন্ত কাজ করে যেতে হবে। একবার আমরা যদি এই কাজে সফল হই, পৃথিবীর সকল দুঃখ একেবারে গায়েব হয়ে যাবে। মানব জীবনের শুরু থেকে শেষটা সুন্দর একটা নিয়মের মধ্যে চলে আসবে। তার এই কথার পর সিন শিফট হয় 2019-এ, যেখানে দেখা যায় ক্যাথরিন আলরিককে খুঁজতে খুঁজতে হেনার বাসায় গিয়ে হাজির হয়েছে, কারণ সে ধরেই নিয়েছিল আলরিকের পুরনো প্রেম আবার জেগে উঠেছে হয়তো। যা হোক, হেনার এখানে এসে সে আলরিককে না পেলেও হেনার সাথে ক্যাথরিনের কথা কাটাকাটি হয়, আর এই কথা কাটাকাটির মাঝে হেনা আবারও মিথ্যে বলে তাকে। হেনা বলে, আলরিক আমাকে বলেছিল সে নিজের ওয়াইফকে একেবারেই ভালোবাসে না, তাই আমি তার সাথে সম্পর্কে গিয়েছিলাম, তবে আমারও এসব ভালো লাগছিল না, তাই আমি আলরিকের সাথে সম্পর্ক শেষ করে দিয়েছি। এসব কথা শুনে ক্যাথরিনের অনেক কান্না করে, কারণ আলরিককে সে যেভাবে চিনত এবং হেনার কাছ থেকে যেটা শুনল সেটাকে ঠিক মিলাতে পারছে না। কিন্তু হেনা আসলে চাইছিল আলরিকের ক্ষতি করতে। কেন চাইছিল সেটা আমরা আগের একটা পর্বে দেখেছিলাম। মূলত সে কারণেই হেনা ক্যাথরিনের সংসারে অশান্তি করতে চাইছিল এবং সব কিছু কেড়ে নিতে চাইছিল সে, যাতে শেষমেশ আলরিক তার কাছেই ফিরে আসে। তাই সে ক্যাথরিনকে এসব মিথ্যে বলেছে। এছাড়াও তারপর সে পাওয়ার প্ল্যান্ট ওনার আলেকজান্ডারের কাছে গিয়ে বলে, আমি তোমার ব্যাপারে সব কিছুই জানি, তোমার আসল নাম বরিস নেলসন। আমরা আগেই দেখেছি হেনা 1986-তে আলেকজান্ডারকে তার পাসপোর্ট লুকাতে দেখে ফেলেছিল, আমরা একটু আগেই কিন্তু এটা দেখেছি। এবার সে সেটাই চুরি করে নিয়ে এখন 2019-এ আলেকজান্ডারকে ব্ল্যাকমেইল করছে। হেনার হুমকি শুনে আলেকজান্ডার তাকে বলে, তুমি আমার কাছে ঠিক কী চাও বলো। হেনা তার কথায় উত্তর দেয়, আলেকজান্ডার যেন নিজের ক্ষমতা ব্যবহার করে আলরিখের নাম, ডাক, চাকরি সব শেষ করে দেয়। আলেকজান্ডার যদি এটা না করে তাহলে সে আলেকজান্ডারের আসল পরিচয় সবাইকে জানিয়ে দেবে।
আসলে আলেকজান্ডারের জীবনে এরকম আরও কিছু সিক্রেট ছিল যেটা কেউ জানতো না। যেমন আলেকজান্ডারকে দিয়ে ক্লডিয়া ভেন্ডেন গুহার রাস্তা দিয়ে সেই নিউক্লিয়ার ওয়েস্ট ভর্তি ড্রামগুলো পাওয়ার প্ল্যান্ট থেকে সরিয়ে নিয়েছিল। আলেকজান্ডার সেই ড্রামগুলো ট্রাকে ভর্তি করে একটা সিক্রেট লোকেশনে রেখে এসেছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই অচেনা লোকটি 1986-তে গিয়ে সেই ড্রামগুলো থেকে নিউক্লিয়ার ওয়েস্টের স্যাম্পল কালেক্ট করে নিচ্ছে। কেন সে এটা নিচ্ছে সেটা কিন্তু একটা বড় কোয়েশ্চেন, মনে রাখবেন নিশ্চয়ই এই ঘটনাটা। এদিকে 2019-এর টাইম লাইনে রোজিনা যখন হোটেল রুম ক্লিন করতে যায় তখন সে দেখতে পায় অচেনা লোকটা যে রুমটা বুকিং করেছিল সেই রুমে অনেকগুলো আর্টিকেল আর পেপার কাটিং লাগানো আছে, যেগুলোর মধ্যে একটা পেপার কাটিংয়ে মিকেলের ছবিও ছিল। অন্যদিকে দেখা যায় মার্থা জোনাসের সাথে দেখা করে। মার্থা এতদিন পর জোনাসকে দেখে তাকে কিস করতে চায় এবার। তবে জোনাস যেহেতু জেনে গিয়েছিল মার্থা সম্পর্কে তার আন্টি হয়, তাই সে মার্থাকে ইগনোর করে। মার্থা বার্থোসের সাথেও নিজের সম্পর্ক শেষ করে দিয়েছিল শুধুমাত্র জোনাসের জন্য, কিন্তু এখন জোনাসই তাকে ইগনোর করছে, আর এই কারণটা মার্থা মেনে নিতে পারে না, তাই সে ভীষণ আপসেট হয়ে পড়ে। এরপর আমরা ক্লডিয়াকে দেখি যে কিনা বার্থোজের সাথে দেখা করতে এসেছে। ক্লডিয়া সম্পর্কে বার্থোজ ক্লায়েন্ট হয়, কারণ বার্থোজ ছিল ক্লডিয়ার মেয়ে রোজিনার ছেলে। ক্লডিয়া বার্থোসকে এই সময় বলে, আমি জীবনে অনেক ভুল করেছি, যে কারণে আমি রিগ্রেট ফিল করছি। বার্থোস তার কথায় আগাগোড়া কিছু বুঝতে পারছিল না, কিন্তু ক্লডিয়া এরপর সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে আমরা বার্থোসকে নোয়ার সঙ্গে দেখা করতে দেখি। বার্থোস নোয়াকে বলে, আপনার সব প্রেডিকশনই সঠিক। যদিও আমরা জানি না নোয়া কি প্রেডিক্ট করছিল, তবে এই সিনে আমরা দেখতে পাই বার্থোসকেও নোয়া তার জলে যোগ দিতে দিয়েছে, অর্থাৎ নোয়া এবার হেলকের মতো বার্থোসকেও কন্ট্রোল করবে, মূলত এটাই মনে হচ্ছিল। এদিকে আমরা বৃদ্ধ ক্লডিয়াকে 1953-তে গিয়ে সেই ইয়াং সায়েন্টিস্ট H.G. টেনহাসের সাথে দেখা করতে দেখি। এই সায়েন্টিস্ট সেই একই সায়েন্টিস্ট ছিল যার সাথে আর্লিক দেখা করেছিল। ক্লডিয়া টেনহাসকে টাইম মেশিনের ব্লু প্রিন্টটা দিয়ে বলে, তোমাকে এরকম একটা টাইম মেশিন তৈরি করতে হবে। আর এই দৃশ্যের মাধ্যমে সমাপ্তি ঘটে এপিসোড 9-এর। এই বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করেছেন অনেকগুলো জটলা কাহিনী কিন্তু আমি এই 9 নম্বর এপিসোডে এক্সপ্লেন করলাম। আসলে এসব বলতে বলতে আমারও মাঝে মাঝে খেয়ে হারিয়ে যাচ্ছিল আমি কোথা থেকে কোন কাহিনীতে ঢুকছি, কে কার ছোট চরিত্র, কে মাঝারি চরিত্র, কে বৃদ্ধ চরিত্র, সবগুলো মিলেই মোটামুটি একটা গোল মেলে প্যাচ আমার মাথার মধ্যে গেঁথে গিয়েছিল। তো আশা করি আমার এই জটিল প্যাঁচানো গল্প এক্সপ্লেন করতে যদি সামান্যতম ভুল কোথাও হয়ে থাকে তাহলে প্লিজ কমেন্টে সেটা শুধরে দিবেন। তো যাই হোক, এপিসোড 10-এর শুরুতে আমরা 1953-এর টাইমলাইন দেখতে পাই, যেখানে ইগন আর্লিককে গ্রেপ্তার করে পুলিশ স্টেশনে নিয়ে এসেছে। পুলিশ স্টেশনে আর্লিককে মার্ডারার হিসেবে জাজ করে তার ছবি নেওয়া হয় নিউজ পেপারে ছাপানোর জন্য।
কিন্তু আলরিক এ সময় ইগনকে বলে, আমাকে ছেড়ে দাও, আমি সব কিছু চেঞ্জ করে দিব, কথা দিচ্ছি। কিন্তু পুলিশরা যেহেতু আলরিককে চাইল্ড মার্ডারার মনে করছিল, তাই তারা আলরিককে থানায় বন্দি করে রাখে। কিন্তু আলরিক ইগনকে অনেক রিকোয়েস্ট করে তাকে ছেড়ে দেওয়ার জন্য, তবে ইগন কিছুতেই তার কথা শোনে না। আলরিক এবার ইগনকে একটা চমকে যাওয়ার মতো কথা বলে, সে কি এখনই নেশা করা শুরু করেছে, নাকি তার ওয়াইফ তাকে ছেড়ে যাবার পর নেশা করা শুরু করবে? কথাটা শুনে ইগন প্রচণ্ড অবাক হয়ে যায়। তবে ইগন তো জানতো না আলরিক ফিউচার থেকে এসেছে এবং সে অলরেডি ইগনের বিষয়ে সব জানে। ইগনের এরকম অবাক হওয়ার মধ্য দিয়েই সিন শিফট হয় আবার 2019-এ। আমরা শুরুর দিকে পিটার আর ট্রান্টে নেলসনকে একসঙ্গে একটা কেবিনে দেখেছিলাম, যেখানে তারা কিছু লুকাচ্ছিল। এখন আমরা সেই রহস্য সম্পর্কে জানতে পারবো যে ট্রান্টে এবং পিটার এই বদ্ধ কেবিনে আসলে কি করছিল। আসলে শার্লের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার কারণে পিটার প্রস্টিটিউটের কাছে যাওয়ার কথা চিন্তা করছিল, কিন্তু সে নিজের ওয়াইফকে ঠকাতেও চাইছিল না, তাই সে নিজের ফিলিংসকে কন্ট্রোল করছিল। তার মনে যেন এরকম চিন্তা না আসে আর সেজন্যই সে এই বদ্ধ কেবিনে এসে প্রার্থনা করতে শুরু করেছিল গডের কাছে। তো এবার আমরা হঠাৎ করেই এই কেবিনের ভেতরে একটা ওয়ার্ম হোল ক্রিয়েট হতে দেখি, আর এই ওয়ার্ম হোলের মধ্যে থেকেই ম্যাটসের ডেড বডি কেবিনে এসে পড়ে। পিটার আচমকা এমন দৃশ্য দেখে ভয় পেলেও সে ম্যাটসের পকেট চেক করে একটা স্কুল আইডি খুঁজে পায়, আর এখান থেকে পিটার বুঝতে পারে এটা 33 বছর আগে হারিয়ে যাওয়া ট্রান্টের ছেলে ম্যাটসের লাশ। এই অবস্থায় পিটার দ্রুত ট্রান্টেকে সেই কেবিনে নিয়ে আসে। ট্রান্টেও এসব দেখে বেশ অবাক হয়ে যায়, কিন্তু তারা বুঝতে পারছিল না কি করবে। তখনই সেখানে বৃদ্ধ ক্লডিয়া এসে হাজির হয়। ক্লডিয়া তাদেরকে বলে, পৃথিবীতে এমন অনেক রহস্য রয়েছে, আমি তোমাদের সবটা খুলে বলবো, কিন্তু তার আগে তোমাদেরকে এই লাশটা জঙ্গলের এমন একটা স্থানে ফেলে আসতে হবে যেখানে পুলিশরা সহজেই লাশটা খুঁজে পায়। ক্লডিয়ার কথাটা শেষ হলে পিটাররা ক্লডিয়ার কথা মতো ম্যাটসের লাশটা ফেলে এসে আবার কেবিনে ফিরে আসে। মূলত এভাবেই ম্যাটসের লাশটা সেই পাতা যাবার মধ্যে পড়েছিল, যেটা আলরিক খুঁজে পেয়েছিল। আমরা প্রথম এপিসোডে কিন্তু এটা দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, পিটাররা ফিরে আসার পর এরপর ট্রান্টে পিটারকে বলে, আজকের পর সব ঠিক হয়ে যাবে, ম্যাটসেও বেঁচে থাকবে। তাদের কথা শুনে মনে হয় এসব তাদের ক্লডিয়া বলেছে, তবে ক্লডিয়া কেন তাদের এসব বলেছিল সেটা আমাদের ক্লিয়ার করা হয় না। এখানে আমরা পিটারের হাতে টাইম ট্রাভেল সম্পর্কিত একটা বই দেখতে পাই। বইটি ক্লডিয়াই তাদেরকে দিয়েছিল, তবে এই বইয়ের শেষে কিছু পেজ মিসিং ছিল বলে পিটার সম্পূর্ণভাবে ক্লডিয়াকে বিশ্বাস করতে পারছিল না।
অন্যদিকে দেখা যায় মার্থা বার্থসকে বলে দেয় যে সে জোনাসকে পছন্দ করে, আর এটা শুনে বার্থস গিয়ে জোনাসকে মারতে থাকে। এখানে মার্থাকে নিয়ে বার্থস আর জোনাসের মধ্যে মারামারি হয়, আর এ কারণেই তাদের বন্ধুত্বেরও সমাপ্তি ঘটে। এদিকে অন্য দৃশ্যে শার্লি নিজের ইনভেস্টিগেশন নিজের মতো করে চালিয়ে যাচ্ছিল। এই ইনভেস্টিগেশনের মধ্যেও সে এক সময় জানতে পারে বৃদ্ধ হেলগে হসপিটাল থেকে গায়েব হয়ে গেছে। এটার কথা শার্লি পিটারকে জানালে পিটার বলে 1953 সালের ছোটবেলায় হেলগে একবার এভাবে গায়েব হয়ে গিয়েছিল। এই কথাটা শুনে শার্লি এবার অফিসে গিয়ে 1953-র কেস ফাইলগুলো চেক করতে শুরু করে, আর এখানেই সে একটা নিউজ পেপার কাটিংয়ে আর্লিকের ছবি দেখতে পায়। পেপারে লেখা অনুযায়ী আর্লিককে 1953-র চাইল্ড মার্ডারের হিসেবে গণ্য করা হয়েছিল এবং পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল। এই ঘটনা দেখে শার্লি প্রচণ্ড অবাক হয়ে যায়। সে বুঝতে পারে বর্তমান সময়ের ঘটনা কোনো না কোনোভাবে অতীতের সাথে একেবারে কানেক্টেড হয়ে গিয়েছে আর সব কিছু লুপ আকারে রিপিট হচ্ছে। শার্লি এরপর তথ্যগুলো একসাথে রিলেট করার চেষ্টা করে যাতে সে সব কিছু ভালোভাবে বুঝতে পারে, কিন্তু ঠিক তখনই তার কাছে পিটারের কল আসে, যে কিনা শার্লেকে সেই আন্ডারগ্রাউন্ড কেবিনে এবার ডেকে পাঠায়। অন্যদিকে জোনাসও তার দাদি আইনেস কর্নওয়াল্ডের কাছে গিয়ে মাইকেলের ব্যাপারে সব কিছু জিজ্ঞাসা করতে শুরু করেছিল। জোনাসের এ ধরনের জিজ্ঞাসা শুনে আইনেস জোনাসকে এবার সেই চিঠিটা দেয় যেটা মাইকেল সুইসাইড করার আগে লিখে গিয়েছিল। জোনাস চিঠিটা দেখে এবার বেশ শকড হয়ে পড়ে, কারণ সে নিজের হাতেই এই লেটারটা পুড়িয়ে ফেলেছিল। আসলে জোনাসের কাছে যে লেটারটা ছিল সেটা স্ট্রেঞ্জার ফিউচার থেকে নিয়ে এসেছিল, তাই অতীতের চিঠিটা এখনও অক্ষত রয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এখানে স্ট্রেঞ্জারের কথা বলেছি। আপনারা বাক্স হাতে একটা লোককে ঘোরাফেরা করতে দেখছেন, যার পরিচয়টা আমি কিন্তু আপনাদেরকে দিইনি এখনও। তবে ঘাবড়ানোর কোনো কারণ নেই, দ্বিতীয় সিজনে এর পরিচয়টা আপনারা জানতে পারবেন। মূলত একেই এখানে স্ট্রেঞ্জার হিসেবে বলা হচ্ছে। তো যাই হোক, এসব কথা শোনার পর জোনাস তার দাদিকে বলে, আমি জন্ম নিয়েই আসলে ভুল করেছি, সব কিছু ঠিকঠাক থাকলে আমার জন্ম হওয়ার কথাই ছিল না। জোনাস এসব বললেও আইনেস কিন্তু তার কথার এবার মানে বুঝতে পারে না। তবে এটা না বুঝলেও সে বলে, অতীতে যা হয়েছে তা শেষ, তোমার এখন ফিউচার নিয়ে ভাবা উচিত। তবে জোনাস অলরেডি মনে মনে ডিসাইড করে নিয়েছিল সে 1986-তে গিয়ে মিকেলকে ফিরিয়ে নিয়ে আসবে, যাতে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। এরপর সিন শিফট হয় 1986-তে। এখানে আমরা বিজ্ঞানী টেনহসকে সেই অচেনা লোকটার সাথে কথা বলতে দেখি। টেনহস লোকটাকে টাইম মেশিনটা দেখায় এবার। এরপর সে বলে, এই দুটো টাইম মেশিন একদম এক, আর এটা এমন একটা সিচুয়েশান আছে যেখানে শুরু এবং শেষ এক জায়গায় এসে মিলেছে। এক হবেই বা না কেন, এখানে তো দুটো ভিন্ন টাইম লাইনের একটি টাইম মেশিন কি পাশাপাশি রাখা হয়েছে। যাক, টেনহস বলে, এই দুটোকে পাশাপাশি রেখে আমি টাইম প্যারাডক্স লক্ষ্য করছি।
প্রশ্ন আসতে পারে, টাইম প্যারাডক্স কি? আসলে টাইম প্যারাডক্স হচ্ছে দুটো ঠিক বিষয় যখন পাশাপাশি আসে তখন তারা একে অপরকে ভুল প্রমাণ করে দেয়। যেমন ধরুন, 9-এর উপর দিকে কেউ যদি দাঁড়ায় তবে সে এটাকে 6 বলবে, রাইট? তবে যদি নিচের দিকে কেউ দাঁড়ায় তখন সে এটাকে অবশ্যই 9 বলবে। দুজনই নিজের জায়গায় সঠিক, আবার দুজনের কাছেই অপরজন ভুল। আসলে এটাই হচ্ছে প্যারাডক্স। আর এখানে যে টাইম প্যারাডক্স ঘটেছে সেটাকে একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। 1953 সালে যে বৃদ্ধ ক্লডিয়া টেনহাসকে একটা টাইম মেশিনের নকশা দিয়েছিল, এই ব্লু প্রিন্টের সাহায্যে টেনহাস একটা টাইম মেশিন তৈরি করতে শুরু করেছিল, তবে সেটা সে শেষ করতে পারেনি। 1986-তে অচেনা একটা লোক টেনহাসকে ভবিষ্যৎ থেকে তার নিজেরই তৈরি করা টাইম মেশিনটা এনে দিয়েছিল তাকে, আর সেটা দেখে টেনহাস 1986-এর টাইম মেশিন তৈরি করতে সফল হয়ে গিয়েছিল। বুঝতে পারছেন তো? এখানে আসলে টেনহাস আর্লিকের মোবাইলটা বের করে টাইম মেশিনের সামনে ধরলে মোবাইলের সিগন্যাল টাইম মেশিনে রিয়্যাক্ট করে, কিন্তু কোনো কাজ করে না। মেশিনের ভেতর একটা স্থান ছিল যেখানে কিছুই একটা অ্যাড করলে হয়তো টাইম মেশিনটা কাজ করবে বলেই সে মনে করেছিল। তো অচেনা লোকটি পাওয়ার প্ল্যান্টের ওয়েস্টের যে স্যাম্পলটা চুরি করে এনেছিল সেটাই এবার সে এখানে যোগ করে। আসলে এই ওয়েস্টের ম্যাটেরিয়াল ছিল CS135, অর্থাৎ সিজিয়ামের একটা আইসোটোপ। সিজিয়াম 135 অ্যাড করতেই মেশিনটা একটা হেক্স ফিল্ড তৈরি করে, যার মাধ্যমে সিজিয়ামের পাওয়ার ইনক্রিজ হয়। এরপর একটা ইলেকট্রোম্যাগনেটিক ইম্পলের মাধ্যমে এই পাওয়ারটা ইমপ্লান্ট করা হয়, আর এর ফলে এখানে তৈরি হয় একটা ব্ল্যাক হোল। অবশেষে মেশিনটি সিজিয়াম 137-এর সাহায্যে ব্ল্যাক হোল তৈরি করতে সফল হয়। মেশিনটি কাজ করছে দেখে অচেনা লোকটি মেশিনটি তার সাথে নিয়ে যায়। আচ্ছা, এখানে আবার একটু নোট আপনাদের মনে হয় একটু দেওয়া দরকার। সিজিয়াম 137 কি, হেক্সাফিল্ড কি, ইলেকট্রোম্যাগনেটিক এবং ব্ল্যাক হোল কি, এই তিনটা বিষয় সম্পর্কে আপনাদের অবশ্যই একটু জানানো প্রয়োজন। তবে আমি এখানে বক বকের মাধ্যমে খামাখাই ভিডিওটা লম্বা করতে চাইছি না। এই তিনটার বিষয়ই ডেসক্রিপশনে খুব অল্প করে সুন্দরভাবে লিখে দেওয়া হয়েছে, আপনারা যদি জানতে চান তাহলে সেখান থেকে পড়ে আসুন। তো এদিকে দেখা যায় 2019-এ হেলগে 2086-এর হেলগের সাথে গিয়ে দেখা করেছে। বৃদ্ধ হেলগে 1986-এর হেলগেকে বলে, নোয়া যা বলছে সব মিথ্যে, আর সে একজন খারাপ মানুষ। 1986-এর হেলগে নিজের ওল্ড ভার্সনকে দেখে এবং এসব কথা শুনে ঘাবড়ে সেখান থেকে পালিয়ে যায় এবং সে তারপরে গিয়ে পৌঁছায় নোয়ার কাছে। এরপর সে নোয়াকে সবটা খুলে বলে। তবে এই খুলে বলাটাই তার জন্য একটা বিপদ ডেকে এনেছিল, কারণ নোয়া আবারও 1986-এর হেলগেকে কথার জালে ফাঁসিয়ে নেয়। আর হেলগে কথার জালে ফেসে নোয়াকে জিজ্ঞাসা করে, আমরা এরপর কি করব? নোয়া উত্তর দেয়, জোনাসকে কিডন্যাপ করব।
জোনাস কিডন্যাপ হয়েছিল কিনা? চলুন আমরা এরপর একটু দেখার চেষ্টা করি। অন্যদিকে আমরা জোনাসকে দেখি। জোনাস আবারও ভেন্ডেন গুহা দিয়ে টাইম ট্রাভেল করে 1986-তে এসে পৌঁছে গিয়েছিল। এরপর সে সোজা চলে যায় হসপিটালে মিকেলের কাছে। জোনাস মিকেলের রুমে গিয়ে দেখে মিকেলের জায়গায় নোয়া বসে আছে, আর তখনই হেলগে এসে জোনাসকে পেছন থেকে অজ্ঞান করে ফেলে। তারা জোনাসকে এরপর ব্লু গ্রাউন্ডের সেই কেবিনে নিয়ে আসে। সেখানে ছোট্ট একটা ডাক শুনে জোনাস সেদিকে তাকালে দেখতে পায় এই কেবিনের এক পাশে একটা ছোট্ট জানালা রয়েছে, আর এই জানালার বাইরে দাঁড়িয়ে আছে সেই অচেনা লোকটি। অচেনা লোকটি এবার জোনাসের দিকে এগিয়ে আসে এবং তারপরে সে বলে, তোমাকে এখানে নোয়া নিয়ে এসেছে। কেবিনের ভেতর যে মেশিনটা দেখছো সেটা টাইম ট্রাভেল মেশিনের একটা প্রোটোটাইপ। ব্রেন্ডেন গুহা এই কেবিনের ঠিক নিচে অবস্থিত। যখন এই গুহার দরজা খোলা হয় তখন সেখানকার এনার্জি এই রুমের মধ্যে ফ্লো করে। তবে এই এনার্জি খুবই দুর্বল, যেটাকে বৃদ্ধি করা দরকার। আসলে এনার্জি বৃদ্ধি করা হচ্ছে না বলেই এই প্রোটোটাইপটা ঠিক মতো কাজ করছে না। এই স্ট্রেঞ্জারের কথা শুনে জোনাস এবার তাকে জিজ্ঞাসা করে সে আসলে কে আর সে এত কিছু কিভাবে জানে। তার কথার উত্তরে লোকটা এবার সেই রহস্যটা রিভিল করে। সে বলে, আমি তোমার ভবিষ্যৎ রূপ। তুমি এখন যে এক্সপিরিয়েন্স করছো আমিও সব এক্সপিরিয়েন্স করে এসেছি অতীতে, কারণ আমি তোমার ফিউচার ভার্সন, আর আমি এই কেবিনে বন্দি থাকতে আমার ফিউচার ভার্সনের কাছ থেকে সব কিছু জেনেছি। তার কথা শুনে জোনাস এবার হতবাক হয়ে যায়। তারপরও সে জানতে চায়, আমি এত কিছু বুঝতে চাই না, আমি শুধু মিকেলকে 2019-এ ফিরিয়ে নিয়ে যেতে চাই। তার কথার উত্তরে ভবিষ্যতে জোনাস উত্তর দেয়, মিকেল তো এই সমস্যার একটা ছোট্ট অংশ মাত্র, ভবিষ্যতে আরও অনেক সমস্যার মুখোমুখি হতে হবে সবাইকে, আর এই সমস্যা থেকে বাঁচতে হলে ওয়ার্ম হোলকে ডিস্ট্রয় করতে হবে। তার এই কথার পরিপ্রেক্ষিতে অন্যদিকে আমরা 2019-এর হেলগেকে দেখি, যে কিনা এখনও চাইছিল ইয়াঙ্গার হেলগেকে আটকাতে। তাই সে একটা গাড়ি নিয়ে গিয়ে 1986-এর ইয়াং হেলগের সাথে অ্যাক্সিডেন্ট ঘটায়। এর ফলে 2019-এর বৃদ্ধ হেলগে মৃত্যুবরণ করে এবং 1986-এর হেলগে ডিমনেশিয়ায় হয়ে যায়। এরপর আমরা 2019-এর দৃশ্য দেখতে পাই, যেখানে নোয়া বার্তোসকে বলছে এখন থেকেই সব কিছু শুরু হবে। ফিউচার জোনাস টাইম লুপ ধ্বংস নয়, বরং ক্রিয়েট করেছে। সিজিয়ামের 137-এর মাধ্যমে ওয়ার্ম হোল ডিস্ট্রয় নয়, বরং ক্রিয়েট হবে। যদিও ফিউচার জোনাস এ সম্পর্কে কিছু জানে না, কেননা ক্লডিয়া তাকে সবসময় ভুল বুঝিয়ে মিসগাইড করে এসেছিল। তো ফিউচার জোনাস মনে করছিল সে একজন সেভিয়ার, কিন্তু সে জানেই না তার জন্যই এত সমস্যা। এখানে আসলে দুটো গ্রুপ রয়েছে, একটা ভালো অন্যটা খারাপ, যারা উভয়েই টাইমকে কন্ট্রোল করতে চায়। আমি ভালো গ্রুপের পক্ষে আর ক্লডিয়া খারাপ গ্রুপের পক্ষে। এই কথার প্রেক্ষিতে নোয়া বার্তোসকে উপদেশ দিয়ে বলে, সে যেন তার দাদি ক্লডিয়াকে বিশ্বাস না করে। এ সময় নোয়া বার্থোসকে একটা বই দিয়ে আরও বলতে থাকে, আমি তোমার সাথে ভালোর পক্ষে লড়াই করতে চাই। আর বার্থোজও এখানে নোয়ার কথায় বেশ প্রভাবিত হয়ে যায়। প্রথম সিজনের এই শেষ এপিসোডের শেষে আমরা ভিন্ন ভিন্ন টাইম লাইনের কিছু ঝলক দেখতে পাই। আমরা ফিউচারের জোনাসকে টাইম ট্রাভেলের মেশিন নিয়ে কেবিনের ভেতরে যেতে দেখি। ফিউচার জোনাস মেশিনটা স্টার্ট করতেই কেবিনের ভিতর একটা ব্ল্যাক হোল তৈরি হয়। এখানে আমরা 1953, 1986 এবং 2019-এর টাইমলাইন একসাথে দেখতে পাই, যেখানে সব টাইমলাইনের লাইটগুলো ফ্লিকার করছিল। পাশাপাশি আকাশে একটা কালো সাবস্টেন্সের উদয় হতে দেখি। 2019-এর জোনাস এখনও সেই কেবিনে বন্দী ছিল, যেখানে কেবিনের মাঝে একটা ওয়ার্ম হোল তৈরি হয়েছিল, যেটার মাধ্যমে জোনাস 1953-এর টাইমলাইন দেখতে পাচ্ছিল। 1953 সালে এই সময় কেবিনে আহত ছোট হেলগেও বসেছিল। জোনাস আর ছোট্ট হেলগে এবার একে অপরকে টাচ করতেই ছোট্ট হেলগে 1986-তে এসে পড়ে এবং জোনাস পৌঁছে যায় ভিন্ন একটা টাইম লাইনে। সম্ভবত এই টাইম লাইনটা ছিল 2052, অর্থাৎ আরও একটা নতুন টাইম লাইন। এ সময় জোনাস কেবিনের ভিতর ভিন্ন ভিন্ন টাইম লাইনের অনেকগুলো ছবি দেখতে পায়। তারপর জোনাস কেবিন থেকে বাইরে বের হয়ে এসে দেখতে পায় আশেপাশে সবকিছু প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় পড়ে আছে। রাস্তায় পড়ে আছে বিকল সব গাড়ি। তখনই সেখানে বড় একটা গাড়ি এসে কিছু লোক জোনাসের কাছে এসে দাঁড়ায়। তারা জোনাসের দিকে গান তাক করে তাকে নকডাউন হতে বলে। জোনাস তাদের কথা মানলে লোকগুলোর মাঝ থেকে একটা মেয়ে বের হয়ে এসে জোনাসকে বলে, welcome to the future. এই কথার মাধ্যমেই ডার্ক সিরিজের সিজন 1-এর সমাপ্তি ঘটে। ডার্ক সিরিজের সিজন 1 অনেক অনেক কনফিউশন আর অনেকগুলো রহস্যের সাথে শেষ হয়েছে। তবে চিন্তার কিছু নেই, খুব শীঘ্রই আমরা আমাদের চ্যানেলে পরবর্তী সিজন খুব দ্রুতই এক্সপ্লেইন আকারে নিয়ে আসছি, যেখানে এই সব কনফিউশন একদম ক্লিয়ার হয়ে যাবে। তো সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে সেকেন্ড সিজনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা আপনি সবার আগে পেতে পারেন। তো ফিরছি খুব শীঘ্রই, ধন্যবাদ সবাইকে, টাটা।